আগে কাজের মূল্যায়ন ছিল, এখন কোনো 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 মূল্যায়ন নাই। একটা হুড তৈরি করতে আপনার ম্যাক্সিমাম 3 থেকে 4 ঘন্টা লাগে। আগে ছিল ভ্যারাইটিস, আগে ছিল আপনার লতা হুড ছিল, চান্দা হুড ছিল, অনেক ভ্যারাইটিস ছিল। এখন কোনো ভ্যারাইটিসের কোনো মূল্য নাই। এখনও বর্তমানে খালি কোনো মতে খালি বাইরে বুড়ে যাওয়া। আগে কাজ করতাম গাওয়ারি আমি, ঠিক আছে। এখন গাওয়ার থেকে এরা ছাইরা এখানে আসছি, আসার পরেও ঠিক আছে এখানে আপনার কোনো বাউ নাই কাজে। আমরা এখন কোনো মূল্যায়নই নেই, এখন পেটে ভাতে কোনো রকম বাইসে থাকা আর কি। আগে বলতো মিস্ত্রি সাহেব, আর এখন কি বলে, হ্যাঁ জানেন, এই মিস্ত্রি এদিকে আসো, কথা বুঝতে পারছেন? এই যে বর্তমানে আগে কাজ করতাম বাংলা রিক্সা, এখনও আমি বাংলাই করি। এই যে হুড গেলে আমি বানা বানায় বিক্রি করি, ঠিক আছে, এছাড়া কোনো কি নাই। তো চলে বেড়া তো খাইতে হবে একটা কিছু করে। এখন এরই কোনো মূল্যায়ন নেই। এখন বর্তমানে হয়েছে খালি কোনো মতে বাইসা থাকা আর কি। উপরে গেলে দুইটা তিনটা করি, দুইটা করি, ঠিক আছে। এই দুইটা তিনটার উপরে করা সম্ভব না একা। এই যে রংটা করতেছে, এই রংটা শুকাইতে গেলে আপনার ম্যাক্সিমাম হলো 3 থেকে 4 ঘন্টা লাগবো। এই রং শুকানোর পরে তারপরে আর্টিস্ট করবো।
আপনার এই কাজে আসা কবে?
আজ থেকে 40-42 বছর আগে,
তার মানে তো অনেক বছর যাবত রিকশা।
অনেক বছর। তখন ভালো লাগতো, এখন ভালো লাগে না। বললাম না, এসব কাজে কোনো মূল্যায়নই নেই। আগে ছিল ব্যস্ত সময়, ব্যস্ত কোনো সময় নেই, ওই ব্যস্ত সময় খালি কাজের উপরেই। এই সকালে আমি আসি কটায়, 7টা 7:30 দোকানে আসি। এই দোকান থেকে যেতে যেতে রাত্রে 9টা 9:30 10টা। ইনকাম সোর্স বেশি হয় না। আপনার ইনকাম সোর্স হলো উপরে গেলে 1000 1000 1200 টাকা। একটা হোট বিক্রি করি আমি 3500 3600 এইভাবে।
ডিজাইনের উপর নির্ভর করে?
এই ডিজাইন একই ডিজাইন সব এখন ডিজাইন এটাই চলে। আগে ছিল ভ্যারাইটিস, আগে ছিল আপনার লতা হুড ছিল, চান্দা হুড ছিল, অনেক ভ্যারাইটিস ছিল। এখন কোনো ভ্যারাইটিসের কোনো মূল্য নাই।
এখন একটার উপরেই চলে।
এই একটা এখন। আগে ধরেন আমরা যেসব কাজ করছি, কথা বলছেন, ঘরে বসে করছি আর্টিস্ট, অনেক ধরনের আর্টিস্ট করছি, সাবানা রাজ্জাকের ছবি সবগুলি আর্টিস্ট করছি, এখন বাদ দিচ্ছি না, এটি করি না এখন।
এখন এগুলো করা হয়।
এখন কোনো এটি কোনো করার কোনো মূল্যই নাই। এখনও বর্তমানে খালি কোনো মতে খালি বাইরে বুড়ে যাওয়া, প্রতিদিন 1 ফুট 2 ফুট বিক্রি হয়, এইভাবেই চলে।